অপু বিশ্বাস অপু বিশ্বাস মানে কতটা নির্লজ্জ বেহায়া হলে এমন কথা বলতে পারে। এক বছর থেকেই মহিলা গলা ফাটাচ্ছিল শ্বশুর শাশুড়ি ননদ বলে, আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার ননদ। এই মহিলা ছাড়া নাকি তাদের ঈদ পালন হয় না, রোজাও শুরু হয় না। তার হাতের খাসির ডালা খাবে, কত কি না বলল। তার শ্বশুর তাকে ছাড়া খায় না, সে গেলে তার রাগ ভাঙাবে, তারপরে সে খাবে। মনের মাধুরী মিশিয়ে আর এসব শুনে তার অবুঝ ভক্তদের লাফালাফি দেখে মনে হয়েছিল সাকিব আর অপু সংসার শুরু করেছে। কিন্তু এমন সময় সাকিব এমনভাবে কিক মারল যে মহিলার মুহূর্তের মধ্যে কথার সুর চেঞ্জ করে ফেলেছে। যেমন একটা নিউজ পুরাটা পড়িনি, জাস্ট থাম্বনেইলটা পড়লাম, প্রথম আলোকে দিয়েছেন, বলেছেন বাচ্চার সঙ্গে সাকিবের বাসায় বুবলি গেলেও আমিও যাব। মানে বুবলি যদি বাচ্চা সহ সাকিবের বাসায় যেতে পারে আমিও যাব, এটা বললো। পরে বিস্তারিতটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সারা পৃথিবীতে যদি মিথ্যা কথা বলার জন্য যদি অ্যাওয়ার্ড দেওয়া হয় তাহলে কিন্তু অপু হবে এই অ্যাওয়ার্ডের, মানে এই অ্যাওয়ার্ডের, এই নোবেলের প্রধান দাবিদার। যদি নোবেল দেওয়া হয় মিথ্যার জন্য, সেটা কিন্তু দাবিদার, কিন্তু প্রথম দাবিদার আমাদের অপু বিশ্বাস। আর আমি মনে করি অপু বুবলি আপনাদের দুজনের জন্যই ন্যূনতম যদি লজ্জা থাকে, লজ্জা শরম থেকে থাকে, তাহলে আপনারা সাকিবকে নিয়ে আর কোনো কথা বলবেন না। আপনাদের কাছে এটাই আমার আবেদন, আকুল আবেদন। আপনারা দুজনই ওনার সাকিবের নাম আর মুখেও আনবেন না। অপু বিশ্বাসের তো লজ্জা শরম হ্যাঁ নাই, বুবলির তো আছে, বুবলি কখনোই নেয় না, মাঝে মধ্যে একটু একটু নেয়, কিন্তু অপু বিশ্বাস তো সারাক্ষণ তার চাকিব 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 তো উচ্চারণ ঠিকভাবে করতেই পারে না সাকিব, কিন্তু চাকিব চাকিব করে তার জীবনটাই গেল। এখন এমনভাবে কিক মারলো, যদি লজ্জা শরম হয় এই অপু বিশ্বাসের, বেহাইয়া বিশ্বাস। শ্বশুর নাকি তার হাতের খাবার ছাড়া খাবে না, রাগ করেছেন, রাগ ভাঙ্গাবে অপু বিশ্বাস। আর কত কি অপুর ভালোবাসার ডায়েরির গল্পগুলা কি এখনো দেওয়া হচ্ছে, ইন্টারভিউগুলা কি এখনো সোশ্যাল মিডিয়ায় দেওয়া হচ্ছে? দিলে আপনারাও একটু দেখে আসেন আর একটু অ্যাওয়ার্ড দিয়ে আসিয়েন, মিথ্যা কথার অ্যাওয়ার্ড অপু বিশ্বাসের বাসায়, না হলে ছুড়ে দিয়ে আসিয়েন তার মুখে।